এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। বলেছিলে
আমার জন্য এমন গান লিখবে, এমন গান
লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। এখনই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই।
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা
শুনতে চাই না,
দরকার নাই।
দরকার নাই।